আমরা কথা বলবো যে আমরা VPSটা কীভাবে ফ্রি রাখবো। যেমন আপনি ক্রোম ব্রাউজারটা ব্যবহার করেন, ক্রোমটাই বেস্ট, ক্রোম বা মজিলা ফায়ারফক্স দুইটাই বেস্ট। এখন আপনি চাইলে সাপোজ আপনি একটা VPS দুই তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছেন, তাহলে কি করবেন, একটা অ্যাকাউন্ট এখানে করলেন, করার পরে এখান থেকে এই যে প্রোফাইল এখানে ক্লিক করবেন, করে এই সেটিংসে ক্লিক করবেন, করার পর এখানে দেখেন এই যে অ্যাড, এই অ্যাডে ক্লিক করবেন, করার পর এখানে কন্টিনিউ উইথাউট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, করার পর এখানে একটা নাম দিতে পারেন 1, আমি নাম দিলাম, যে ডানে ক্লিক করলাম। আচ্ছা, এটা কিন্তু একটা প্রোফাইল, এরকম প্রোফাইল করে করে আপনারা ব্যবহার করতে পারেন। এই এখানে যে অ্যাকাউন্টটা থাকবে এই অ্যাকাউন্ট এটাতে অ্যাড হবে না, ঠিক আছে? আপনি কিন্তু দুইটা করে ব্যবহার করতেছেন, এটা আলাদা এটা আলাদা। সো এইভাবে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে কোনো VPS slow হচ্ছে না, কোনো সার্ভার স্লো হচ্ছে না, আপনার সার্ভারটা ফ্রি থাকতেছে, এমনকি কাজ অনেক ভালো করতে পারবেন। আবার দেখবেন যে কোনো অ্যাকাউন্ট আপনি ব্যান খাইলেন, তখন কি করবেন, এখানে ক্লিক করে